অনলাইন জুয়ার বিরুদ্ধে ফের অভিযান, দুই জুয়ারিকে গ্রেপ্তার করল পুলিশ। অনলাইন বেটিং বা জুয়ার বিরুদ্ধে অভিযান পুলিশের। মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে শহরের বাঁধরোড এলাকা থেকে দুই জুয়ারিকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানতে পারা যায়, ধৃত দুই অভিযুক্ত জুয়ারির নাম বাপন সরকার ও মনোজ দেবনাথ। প্রথম জনের বাড়ি নবদ্বীপের পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রফুল্লনগরে ও দ্বিতীয় জনের বাড়ি পাঁচ নম্বর ওয়ার্ডের প্রতাপনগর এলাকায়। বুধবার ধৃত দুই জুয়ারির বিরুদ্ধে অনলাইন জুয়াসহ একাধিক ধারায় মামলা রুজু করে নবদ্বীপ আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে পেশ করে পুলিশ। পাশাপাশি তদন্তের স্বার্থে দুই অভিযুক্তকে তিন দিনের পুলিশি হেফাজতের আবেদন জানায় তদন্তকারী আধিকারিক। পুলিশের আবেদনের ভিত্তিতে দুদিনের মঞ্জুর করেন বিচারক। পুলিশ ও স্থানীয় সূত্রে জানতে পারা যায়, কিছুদিন বন্ধ থাকার পর নবদ্বীপ শহরের আনাচে কানাচে ফের সক্রিয় হয়ে ওঠে অনলাইন জুয়ারিরা। অপরদিকে গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে শহরের বিভিন্ন জায়গায় জুয়ারিদের ধরতে অভিযান চালায় পুলিশ। অনলাইনে জুয়ার বিরুদ্ধে অভিযান চালিয়ে চালিয়ে শহরের ব্যস্ততম এলাকা বাঁধরোড থেকে দুই জুয়ারিকে গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে দু দুটি অ্যান্ড্রয়েড মোবাইল। উল্লেখ থাকে, সম্প্রতি অনলাইন বেটিং বা জুয়ার বিরুদ্ধে অভিযান চালিয়ে তিন জুয়ারিকে গ্রেপ্তার করেছিল নবদ্বীপ থানার পুলিশ। ফের মঙ্গলবার রাতে দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। অভিযানের বিষয়ে নবদ্বীপ থানার আইসি তথা তদন্তকারী আধিকারিক জলেশ্বর তেওয়ারি বলেন,
রাত্রি থেকে এই অনলাইন বেটিং যেটা চলছে, আইপিএল বেটিং, তাতে আমরা রেড করেছি। রেড করে এখনো পর্যন্ত আমরা দুজনকে পেয়েছি। দুজনকে আমি আজকে কোর্টে পাঠিয়েছি কেস করে, তাদের রিমান্ডের প্রেয়ার দিয়েছি তিন দিনের। আদার্স যারা আছে তাদের উদ্দেশ্য আমাদের রেড চলবে। অনলাইন বেটিং যেটা রংফুল লস আর রংফুল গেন, বিভিন্ন লোক একবারে নিঃস্ব হয়ে যাচ্ছে। তো এটা আমাদের বড় সাহেবের অর্ডার এবং আমাদের নিজস্ব এলাকা দেখতে হবে, যাই আমরা সমস্ত জায়গা থেকেই যাতে করে এটা বন্ধ থাকে, না চলে, সেরকম ব্যবস্থার জন্য রেডি।
কজনকে গ্রেপ্তার করেছে, কি কি হয়েছে?
আপাতত দুজনকে গ্রেপ্তার করতে পেরেছি। তাদের কাছ থেকে মোবাইল উদ্ধার হয়েছে, মোবাইল দুটা দুজনের কাছ থেকে, এবং তারা যে অনলাইন বেটিং খেলে তার যে অ্যাপস, সেই মোবাইলে তাদের অ্যাপসও আছে। সেই অ্যাপসের মাধ্যমে বিভিন্ন জায়গাতে তারা লিঙ্ক দিয়ে দেয়, সেই লিঙ্কের মাধ্যমে খেলাটা হয়।
আপাতত দুজন।
আপাতত দুজন আছে, তাদেরকে রিমান্ডে নেওয়ার পর আর কে কে আছে না আছে আমরা জানার চেষ্টা করবো।